হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ওয়েল, আজকে আপনাদেরকে একটা বিজনেসের কথা বলবো এবং একটা বিজনেসের আইডিয়া দেবো, যে বিজনেসটা আপনি আপনার বাড়িতে বসে থেকে করতে পারবেন এবং খুব অল্প ইনভেস্টমেন্ট, মানে এখানে কোনো ইনভেস্টমেন্ট নেই বললেই চলে, ঠিক আছে? আপনি মাল কিনবেন, দেন মালটাকে আপনি অনলাইনে সেল করবেন। বাকি সব কিছু আলোচনা করবো আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে এবং আপনাদেরকে step by step follow up করে দেখাবো যে সেগুলো সম্ভব না সম্ভব না। আজকের ডেটে বা আজকের দিনে এই কাজগুলো কিন্তু যারা হাউস ওয়াইফ আছেন বা যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু বহুত মানুষ করছে এগুলো, এবং তারা আজকের প্রফিটেবল বিজনেস তারা আজকে কী করেছে, ল্যান্ডিং করতে পেরেছে, দাঁড় করাতে পেরেছে। তো আমরা কেন পারবো না ভাই? সবাই যখন পারছে, সবাই যখন করছে, তা আমরাও করতে পারবো, অবশ্যই করতে পারবো। বাট আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে ব্রো, মেন্টালিটি চেঞ্জ করুন, মেন্টালিটি চেঞ্জ করুন, সব সম্ভব। কোনো কিছু সম্ভব না এটা হতে পারে না। আপনার মাইন্ড ঠিক করুন, সব কিছু ইজি আপনার জন্য। ওয়েল, এখন যে আমরা কম্পিউটার স্ক্রিনে আপনাকে দেখাবো কোন বিজনেস, কী ধরনের বিজনেস, কোথা থেকে মাল পারচেজ করবেন, কাকে মাল বিক্রি করবেন, মাল আপনার ডেলিভারি কে করবে, আপনি কি ডেলিভারি করবেন না অন্য কেউ ডেলিভারি করবে, চলুন দেখাচ্ছি। তো আমরা এখন কম্পিউটার স্ক্রিনে যাব। ওকে, একটু আমি সাইড করে নেবো এটাকে, দেন একটু কাছে চলে আসবো, তাহলে একটু আপনাদের সঙ্গে আই কন্ট্যাক্টে ভালো হবে, রাইট? ওকে, তো আমি এটা মিনিমাইজ করব অ্যান্ড এটাকেও মিনিমাইজ করব অ্যান্ড আপনাকে দেখাবো আমি যেই বিজনেসের কথাটা বলছি সেটা হচ্ছে কি ecommerce business, right? Ecommerce business বলতে কি? ecommerce বিজনেস মিনস হচ্ছে যে আপনি প্রোডাক্ট আপনার বাড়িতে রাখবেন বা আপনি আপনার কাছে রাখবেন, সেই প্রোডাক্টটাকে আপনি কি করবেন, সেই প্রোডাক্টটাকে আপনি আপনার ওয়েবসাইটে আপনি লাইভ করবেন বা ফেসবুকে লাইভ করবেন বা ইনস্টাগ্রামে আপনি লাইভ করবেন বা আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি লাইভ করবেন বা হোয়াটসঅ্যাপ আপনার ক্যাটালগ আপনি লাইভ করে রাখবেন সেই প্রোডাক্টগুলোকে, রাইট? সেই প্রোডাক্টের রিভিউ, সে প্রোডাক্টের আপনাকে ফলো আপ করতে হবে যে এই প্রোডাক্টটা আমি এই ইউজ করি বা এই প্রোডাক্টটা আমার এই কাজে লাগে বা এই প্রোডাক্টের এই কোয়ালিটি। যখন আপনি রিভিউ করবেন, যখন আপনি লোককে বলবেন যে না এই বিষয়ে এই প্রোডাক্টের এই গুণ এই গুণাবলী যখন বলবেন, তো মানুষ সেই প্রোডাক্টটি কিনতে অটোমেটিকলি বাধ্য হবে। ওয়েল, তো আপনাকে আমি বলছিলাম অ্যামাজন যেমন আছে, যেমন ফ্লিপকার্ট আছে, যেমন স্ন্যাপডিল আছে, মিন্ত্রা আছে, আজিও আছে, ইবাই আছে, অনেক প্ল্যাটফর্ম রয়েছে, অনেক সেরকম আমাদের ecommerce ওয়েবসাইট রয়েছে যেখানে লাখো লাখো মানুষ তারা নিজের প্রোডাক্ট সেল করে তারা আজকে আর্নিং করছে। বা এমনও কিছু ওয়েবসাইট আছে, এমনও কিছু কোম্পানি আছে যারা তাদের নিজের ব্র্যান্ডিং, মানে নিজের ব্র্যান্ডিং করে তারা বিজনেস করছেন। তারা আজকে নিজের ব্র্যান্ডিং করেছে, মানে অন্য কোনো ব্র্যান্ডে তারা কি করে না, সেল করে না, অ্যামাজনও সেল করে না, ফ্লিপকার্টও সেল করে না, বা মিশোতেও সেল করে না, শুধুমাত্র নিজের ব্র্যান্ডিং করেছে, নিজের কোম্পানি আছে অ্যান্ড সেই কোম্পানি তারা সেল করছে। তা আপনাকে আমি বলছি না যে না আপনি কোম্পানি ওপেন করুন, আপনাকে কোম্পানি ওপেন করতে হবে না, জাস্ট আপনি ইনিশিয়ালি ছোট্টভাবে শুরু করুন, ছোট্ট জায়গা থেকে কি করুন, স্টার্ট করুন, ছোট্ট জায়গা থেকে শুরু করুন, দেখবেন আপনি একদিন বড় হবেন। তো আপনার কম্পিউটার একটু স্ক্রিনে দেখিয়ে দিই, বিষয়টা আপনার ক্লিয়ার হবে, রাইট? তো ecommerce বিজনেস বলতে কি? আমি যদি এখন গুগলকে প্রশ্ন করি, হে গুগল তুমি আমাকে বলো ecommerce বিজনেস কি, তো গুগল আমাকে বলবে ওকে। আমি যদি বলি গুগলকে what is a ecommerce business, right? Okay, দেখুন এখানে আমি গুগলকে প্রশ্ন করলাম what is ecommerce, Google আমাকে বললো ecommerce is a method of buying and selling goods and service online, right? Ecommerce এমন একটা বিজনেস যে মেথডটা বাইংয়ে ইউজ হয় অ্যান্ড সেলিংয়ে ইউজ হয়, সেখানে গুডস মানে product and service, digital service মানে আপনার কোর্স বা আপনার কোনো বুক বা আপনার কোনো সফটওয়্যার বা আপনার কোনো সার্ভিস সেখানে আপনি সেল করতে পারেন। গুডস মানে আমাদের প্রোডাক্ট, যেমন আমাদের ফিজিক্যালি প্রোডাক্ট, একটা বোতল বা এগুলো ফিজিক্যালি প্রোডাক্ট, অ্যান্ড যেগুলো আমরা দেখতে পাই না সেগুলো হচ্ছে সফটওয়্যার সার্ভিস, রাইট? এগুলো আমরা কী করে থাকি, আমরা অনলাইনে সেল করে থাকি। ই কমার্সের মানে হচ্ছে যে কোনো প্রোডাক্ট বা কোনো সার্ভিসকে অনলাইনে সেল করা হয় এবং সেখান থেকেই কাস্টমাররা কী করে, বাই করে, বাইং করে, রাইট? তো আমাদের এই কনসেপ্টটুকু আশা করছি ক্লিয়ার, ecommerce মিনস কি। ওকে, নেক্সট আমরা আলোচনা করব, নেক্সট বিষয় হচ্ছে যে ecommerce কোন বিষয় নিয়ে করব, ecommerce কোন ধরনের বিষয় নিয়ে করব। আপনাকে আমি সবসময় রিকমেন্ড করব বা সাজেস্ট করব যে আপনি যেই পোশাকটা পরতে ভালোবাসেন বা আপনি যেই জ্যাকেট হোক বা যেই আপনার কি বলে টি শার্ট হোক, প্যান্ট হোক, শার্ট হোক, যেটা আপনি পরতে ভালোবাসেন বা আপনার যেটা কালার চয়েস, রাইট, যেটাতে আপনি মানুষকে কনভিন্স করতে পারবেন, সেই প্রোডাক্টটি আপনার সেল করা ইনিশিয়ালি উচিত, রাইট? ঠিক বললাম? নো, এটা ভুল কথা। কারণ দেখুন আমরা কি করি, আমরা যেটা ভালোবাসি সেটা আমরা করতে চাই বেশি বেশি, রাইট? যেটা আমরা করতে ভালোবাসি বা খেতে ভালোবাসি সেটাই আমরা বারবার ট্রাই করতে চাই বা ট্রাই করি, বাট আমরা নতুন কোনো আইডিয়া বা নতুন কোনো প্রসেস আমরা ইউজ করি না। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমরা মানে সেই বিষয়ে আমরা স্যাটিসফাইড নই বা সেই বিষয়ে আমরা জানি না অতটুকু যে অন্য কোনো বিষয়ে কাজ করব বা অন্য কোনো বিষয় নিয়ে আমরা বিজনেস শুরু করব, যদি আমাদের বিজনেস কী হয়ে যায়, ডাউন হয়ে যায়, ব্রেকডাউন হয়ে যায়, তার জন্য আমরা শুরু করতে ভয় পাই।
বাট আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে। মার্কেট রিসার্চ করে আপনাকে দেখতে হবে আজকের ডেটে কোন প্রোডাক্টটা, কোন সার্ভিসটা, কোন জিনিসটা ট্রেন্ডিং চলছে, ট্রেন্ডিংয়ে কী হচ্ছে চলছে। গুগল ট্রেন্ডিং সার্চ করতে পারেন, গুগল ডিসকভারি সার্চ করতে পারেন, ইউটিউবে সার্চ করতে পারেন, ফেসবুকে সার্চ করতে পারেন। সার্চের মেথড বহুত মেথড আছে ভাই, অনেক প্রসেস, অনেক হিউজ প্রসেস, বাট আমরা চেষ্টাই করি না, চেষ্টা না করলে কোনো ফল আসে না, রাইট? তো ecommerce বিজনেস আপনাকে আমি এখন সরাসরি দেখাবো যে ecommerce বিজনেস আমরা কীভাবে শুরু করব। সাপোজ ধরুন যে আমি কি করব, আমি একটা প্রোডাক্ট আমি কি করব, আমি পারচেজ করব অ্যান্ড সেই প্রোডাক্টটাকে আমি অনলাইনে সেল করব, কাস্টমারের কাছে সেল করব। তো কীভাবে করব, আমি কি করব, আমি এখানে ইন্ডিয়া মার্ট, আমি এখানে ইন্ডিয়া মার্ট না, যদি আপনি অল্প দামে প্রোডাক্ট পারচেজ করতে চান, রাইট, অল্প দামে এবং হাই প্রফিটেবল আপনি income করতে চান, তা আপনি কী করবেন, জাস্ট আপনি সার্চ করবেন এখানে গুগলে গিয়ে India Mart, right? India Mart search করে ফার্স্ট ওয়েবসাইট আপনি ওপেন করে নেবেন। That's simple. First website open করে নেবেন, এখানে আপনার লগ ইন যা করার আপনি করে নেবেন আপনার মোবাইল নাম্বার দিয়ে, খুব ইজি, রাইট? বর্তমানে আমি এখন লগ ইন হয়ে আছি, এটা আমার মানে আমার আইডি। ওকে, দেন আপনি কি করবেন, আপনি যেই প্রোডাক্টটি আপনি সেল করতে চাইছেন, যেই মালটি, যে প্রোডাক্টটি আপনি আপনার পছন্দ হচ্ছে বা আপনি মার্কেটে পেয়েছেন, মার্কেটে আপনি রিসার্চ করেছেন, রিসার্চ করার পরে আপনি এই প্রোডাক্টটি বুঝতে পারছেন যে এই প্রোডাক্টের এখন ভ্যালু আছে, বা এমন প্রোডাক্ট আপনি চয়েস করবেন না বা এমন প্রোডাক্ট আপনি চুজ করবেন না যে প্রোডাক্টের আজকে ভ্যালু আছে বা যে প্রোডাক্টটি আজকে ট্রেন্ডিংয়ে আছে বাট কালকে নাও থাকতে পারে, তার চাহিদা নাও থাকতে পারে। আমাদের দেখতে পাই না ফেসবুকে, ইউটিউবে দেখতে পাই না যে একজন ব্যক্তি খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়, তাকে নিয়ে খুব সমালোচনা করা হয়, তাকে নিয়ে সকল একদম নেট দুনিয়া ভাইরাল থাকে, ব্যস্ত থাকে, নিউজ টিউজ ব্যস্ত থাকে, বাট 5 দিন পরে 10 দিন পরে তার কোনো খবর থাকে না, তার কোনো খোঁজ পাত্তা কিছুই থাকে না, কারণ সে আর ট্রেন্ডিং থাকে না, তখন তার কোনো ভ্যালু থাকে না, রাইট? এরকম হয় তো আমাদের লাইফে, আমরা দেখতে পাই তো অনেক নিউজে দেখতে পাই, এগুলো আমরা সচরাচর দেখতে পাই। তো এমন প্রোডাক্ট চুজ করবেন বা চয়েস করবেন, এমন প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেট করবেন, বিজনেস করবেন, যেই প্রোডাক্টটির ডিমান্ড, যেই প্রোডাক্টের চাহিদা সব সময় মানুষের প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট আপনাকে করতে হবে, চয়েস করতে হবে, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট আপনাকে মার্কেটিং করতে হবে, যেই প্রোডাক্টের ভ্যালু থাকবে any time, any house and any man, any person, সব সময় সবারই প্রয়োজন, এমন একটা প্রোডাক্ট আপনাকে চয়েস করতে হবে। তো সাপোজ ধরুন যে আপনি একটা ওয়াটার বটল আপনি চয়েস করবেন, রাইট? সাপোজ আপনি একটা ওয়াটার বটল আপনার প্রয়োজন, তো আমি ডাইরেক্ট এখানে সার্চ করব, এখানে গিয়ে আমি লিখবো এখানে ওয়াটার বটল, দেন আমার সামনে কি আসলো, আমার সামনে একটা অনেকগুলো পানির বোতলের এখানে ক্যাটলগ ওপেন হয়ে গেছে, রাইট? ক্যাটলগ কী হয়েছে, ক্যাটলগ ওপেন হয়েছে। এখন আমি কি করব, আমি এখান থেকে, এরা হচ্ছে হোলসেলার পারসন, এই যে ইন্ডিয়া মার্টে যেনারা এখানে কি করেছে, তাদের প্রোডাক্টকে তারা অনলাইন লাইভ করেছে, এরা হচ্ছে wholesale person, right? Wholesale person এই প্রোডাক্টটিকে কি করব, এই প্রোডাক্টটিকে আমরা বাই করব। তার জন্য কি করতে হবে, আমাকে সেই হোলসেলার বা সেই সাপ্লায়ারকে কী করতে হবে, আমাকে ফাইন্ড আউট করতে হবে, মানে সাপ্লায়ারকে খুঁজতে হবে। তো সাপোজ ধরুন যে আমি একটা প্রোডাক্ট আমি এখানে চয়েস করলাম, যে যে কোনো একটা প্রোডাক্ট আমি এখানে চয়েস করে নিচ্ছি, যে কোনো একটা বোতল। সাপোজ আমি এই প্রোডাক্টটাই, সরি আমি অল্প দামের প্রোডাক্ট দেখাচ্ছি, যেহেতু ছোট, আমরা এখন বেশি দামের প্রোডাক্ট আমরা পারচেস করতে পারবো না, সমস্যা হবে। সাপোজ আমি এই 135 এটাই আমি চয়েস করে নিলাম। দেন এখানে কি আছে, এখানে your name here, মানে আপনার নাম বা আপনার লোগো, আপনার যদি কোনো কোম্পানি থাকে বা আপনার যদি কোনো ব্র্যান্ডিং থাকে, সে ব্র্যান্ডিংয়ের নাম আপনি আপনার বোতলে দিতে পারেন। যেমন মিল্টন আছে, মিল্টন বোতল, ও একটা ব্র্যান্ডিং, ও একটা ব্র্যান্ডিং। তো আপনার ব্র্যান্ডিং আপনি তাদের কাছ থেকে কথা বলে তাদের আপনার এই বোতলের গায়ে তাদের আপনার ব্র্যান্ডিং আপনি লাগাতে পারেন, রাইট? সেভাবে আপনি বিজনেস করতে পারেন। দেন কি আছে এখানে, কন্ট্যাক্ট সাপ্লায়ার, মানে সাপ্লায়ারের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট করতে হবে। তো কন্ট্যাক্টে ক্লিক করবো, দেন আমরা কোয়ান্টিটি লিখবো, কত কোয়ান্টিটি নেবো না নেবো। দেন আমরা নেক্সটে ক্লিক করলে পরে আমাদের মোবাইল অটোমেটিক SMS চলে আসবে। দেন সাপ্লায়ার আমাকে ফোন করবে, বা আপনি এখানে ফোন করেছিলেন আমাদের বোতলের জন্য, আপনার ইনকোয়ারি ছিল, তো দেখুন আমার thank you বলে দেয়, মানে কি সাপ্লায়ার আমাকে ফোন আসলো কি আসলো, কিছুক্ষণের মধ্যেই হলে সাপ্লায়ার আমাকে ফোন করবে। তো এরকম যখন ফোন করবে, আপনি তার সঙ্গে একটা ডিল ফাইনাল করুন যে আমি আপনার কাছে 100 পিস বা 200 পিস বা 300 পিস বা 50 পিস ইনিশিয়ালি বোতল নেব, তো আমার লোগো নিয়ে বা আমার নাম দিয়ে আমি বোতল নেব। সে বোতলটা আপনি 135 টাকা দেখিয়েছেন, কত আসবে, তার সঙ্গে আপনি বার্গেনিং করুন, মার্কেটিং করতে শিখুন, ঠিক আছে? মার্কেটিং যখন করতে শিখবেন না, এই প্রোডাক্টটা আপনার 135 আছে, এই প্রোডাক্টটা মোটামুটি 90 টাকাতেও চলে আসতে পারে, রাইট? এই প্রোডাক্টটা আপনার 80 টাকাতেও আসতে পারে। এই প্রোডাক্টটা আপনি সেল করবেন অ্যামাজনে, কত দেখাচ্ছে আপনার, চলুন এই প্রোডাক্টটা আপনি অ্যামাজনে সেল করবেন। অ্যামাজন যদি সার্চ করি আমি অ্যামাজন, অ্যান্ড আমি যেটা কপি করেছিলাম সার্চ করবো, অ্যান্ড আমি ছাড়বো এখানে স্টিল বোতল। দেখুন এই প্রোডাক্টটা আপনার অনলাইনে সেল হবে মোটামুটি আপনার ব্র্যান্ডিং দিয়ে কত, দেখুন এগুলো 848 টাকা, হ্যাঁ, আর 836 টাকা, মানে হিউজ পোটেন্সিয়াল ভাই, হিউজ পোটেন্সিয়াল। এটা আপনি হাউস ওয়াইফ করতে পারবেন, এটা আপনি স্টুডেন্ট করতে পারবেন, আপনি আপনার বয়স হয়ে গেছে সেটা আপনি করতে পারবেন, আপনি কোনো জব করছেন জবের ফাঁকে ফাঁকে এগুলো করতে পারবেন।
তার জন্য প্রপার আপনাকে ট্রেনিং নিতে হবে। ট্রেনিং কে দিবে? ট্রেনিং দিবে আপনাকে জুনিকা লাইফ প্রাইভেট লিমিটেড, মানে আমাদের কোম্পানি আপনাকে ট্রেনিং দিবে। আমাদের কোম্পানি আপনাকে এই বিষয়ে আপনাকে হেল্প করবে। আপনার কি কি প্রয়োজন, আপনার কি লাগবে, আপনার ওয়েবসাইট কীরকম লাগবে, আপনার কোন প্রসেসে ওয়েবসাইট লাগবে, আপনার পেমেন্ট গেটওয়ে কীরকম হবে, আপনার ডেলিভারি কে করবে, আপনি প্রোডাক্টটা আপনি নিয়ে নিলেন, মাঙিয়ে নিলেন, কিনে নিলেন, বাট সেটাকে আপনি ডেলিভারি করবেন। ধরুন সাপোজ আপনার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ বা নদিয়া, প্রোডাক্টটি পারচেস হচ্ছে কোথা থেকে? মালদা থেকে। আপনি কি একটি প্রোডাক্ট আপনি মালদা নিয়ে যাবেন? নিয়ে যাবেন না। তো সেই ডেলিভারি পার্সন কী করতে হবে, আমরা তো রাখবো না, নিজে থেকে আমরা ডেলিভারি বয় রাখবো না, রাইট? তো আমরা কাকে দিয়ে করাবো? যেনারা ডেলিভারি করেন, ফেডেক্স, রেড রকেট বা যারা আছে তেনাদেরকে আমরা কী করবো, ডেলিভারি করাবো। তো সেই প্রসেসগুলো জানার জন্য আপনাদেরকে প্রপার ট্রেনিং নিতে হবে। যদি আপনারা বিজনেস করতে চান অ্যাকচুয়ালি, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। দেন আমাদের সঙ্গে আপনার সঙ্গে মিটিং ফিক্স করবো, মিটিং ফিক্স করে আপনাকে বোঝাবো কোন প্রসেসে বিজনেস হয়, কোন প্রসেসে বিজনেস করে আপনি এটা করতে পারবেন, রাইট? আমার ইন্ডিয়া মার্ট থেকে কল চলে এসেছে, ইন্ডিয়া মার্ট থেকে কল চলে এসেছিলো, এর জন্য যে কনফার্ম করার জন্য আমি কেটে দিয়েছি, রাইট? তো এই প্রসেসে বিজনেস হয়, আপনাকে প্রপার ট্রেনিং দেওয়া হবে, আপনাকে প্রপার একদম সব কিছু বোঝানো হবে যে কোন প্রসেসে আপনি বিজনেস করতে পারবেন, কোন প্রসেসে আপনি কথা বলবেন। আমরা আপনার সঙ্গে সব কিছু আলোচনা করে আপনার ক্যাটালগ, আপনার কী প্রয়োজন, কোন ডকুমেন্টস প্রয়োজন, আপনার কোন ওয়েবসাইট প্রয়োজন, আপনার কোন ওয়েবসাইট বানাতে হবে, আপনার মার্কেটিং কীরকম থাকবে, আপনার মার্কেটিং কস্ট কীরকম থাকবে, আপনার লাভ কীরকম থাকবে, আপনার লস কীরকম হবে, আপনার মার্কেটিংয়ে সেলস গ্রোথ কীরকম থাকবে, পুরো স্ট্রাকচার আপনাকে ট্রেনিং দেওয়া হবে, আপনাকে বোঝানো হবে এবং আপনার সমস্ত কিছু জুনিকা লাইফ প্রাইভেট লিমিটেড আপনাকে করে দেবে, রাইট? তো ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন। এখন অল্প পুঁজিতে বেশি লাভজনক ব্যবসা করার জন্য আমাদের চ্যানেলটিকে এবং আমাদের পেজটিকে অবশ্যই ফলো করবেন। বাকি ভিডিওটি যদি পছন্দ হয় তো শেয়ার করুন, যাতে আপনার অল্প টাকার মধ্যে এই বিজনেসটা আপনি মোটামুটি আপনার কাছে যদি 20,000 টাকাও থাকে বা 30,000 টাকাও থাকে, তো আপনি বাড়িতে বসে ইজিলি আরামসে করতে পারবেন। আপনি বেশি না, আপনি 50টা বোতল কিনুন, আপনি 50 পিস কিনে নেন, আপনি 10 পিস কিনে নেন, কোনো সমস্যা নাই। 10 পিস দিয়ে শুরু করুন। 10 পিসে যদি আপনি একটা বোতলের পিছনে যদি আপনার 200 টাকা লাভ আসে তো কত হয় ভাবতে পেরেছেন? তারপরের মাসে আপনি তার আরও ডবল পারচেজ করুন, তারপরের মাসে আবার ডবল পারচেজ করুন। বাট মার্কেটিংয়ের প্রসেস অ্যান্ড সমস্ত ইনফরমেশন পাবেন জুনিকা লাইফ প্রাইভেট লিমিটেড থেকে, যেখানে আপনাকে সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া হবে। তার জন্য আমরা কোনো কস্ট নেই না, তার জন্য আমরা কোনো চার্জ করি না, আমরা শুধু সার্ভিস চার্জ নেবো, যেটা হচ্ছে আপনার ওয়েবসাইট বানিয়ে দেবো, দেন আপনার যা লাগে ব্র্যান্ডিং করে দেবো, সমস্ত কিছু কিন্তু আমরা করে দেবো। ওকে গাইজ, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।